হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? দেখেন, বাংলাদেশে আমরা সবাই কিন্তু বাংলাদেশের মানুষ, কারণ আমরা যদিও দেশের বাইরে থাকি, তারপরে কিন্তু মনটা থাকে আমাদের বাংলাদেশে। বাংলাদেশের যে বর্তমান মানে ছাত্ররা যে আন্দোলনগুলো করতেছে, এটা আসলে কোনোভাবে কাম্য নয়, কারণ একজনের পর একজন মারা যেতেছে, এই দায় ভাই কে নেবে? এখন কিন্তু দেখেন, সরকারে কিন্তু চেষ্টা করতেছে, প্রচুর পরিমাণ চেষ্টা করতেছে বাংলাদেশের সরকারে যে দেশটা যেন একটা শান্তি পরিবেশে দেশে বাংলাদেশের মানুষ যেন শান্তি পরিবেশভাবে থাকতে পারে। কিন্তু তার মানে কি করতেছি আমরা? একটার পর একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছি, একটার পর একটা আমরা আন্দোলন করতেছি। আমি বাংলাদেশের সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা জায়গা, যে জায়গার মধ্যে মানুষকে হত্যা করতেছে, আপনি রাজনীতি বন্ধ করেন, ছাত্র আন্দোলন বন্ধ করেন। আপনি সেনাবাহিনীর হাতে দিচ্ছেন, এটার জন্য সারা বাংলাদেশের মানুষ আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাইছে। কিন্তু আমি মনে করবো ছাত্ররা, দেখেন, ছাত্ররা আন্দোলন করছে, যে কোটা নিয়ে আন্দোলন করছে, তাদের কিন্তু মনের আশা পূর্ণ হয়েছে। তার মানে এই না যে একটার পর একটা বাংলাদেশে খুন হবে। আমরা তো কেউ চাই না কেউ মার বুক খালি হোক। আমি এতটুকুই বলবো বাংলাদেশের মানুষের কাছে যে আপনারা যে যেখানে আছেন এটার প্রতিবাদ করেন এবং যারা অন্যায় করতেছে আপনারা প্রতিবাদ করেন, কারণ বাংলাদেশের মানুষ এখন শান্তিভাবে থাকতে চায়। এখন যদি আমরা উচ্ছৃঙ্খলা করি, একটার পর একটা আমরা আন্দোলন করি, তাহলে কিন্তু হবে না। এদিকে দেখো, আর একটা জিনিস বলবো, সর্বশেষ কথা হচ্ছে, দেখেন, আমরা প্রবাসীরা কিন্তু যতটুকু পারি রেমিটেন্স দ্বারা আমরা কিন্তু চেষ্টা করি দেশকে বাঁচানোর জন্য, আমরা সবসময় টাকা পয়সা দিয়া হেল্প করি। মানে একটা জিনিস হচ্ছে, বাংলাদেশের প্রবাসীরা যদি টাকা পয়সা না দেয়, তাহলে কিন্তু বাংলাদেশে, আগেও বলছে, এখনও বলতেছে, বাংলাদেশ কিন্তু অচল ছিল। রেমিটেন্স যোদ্ধার দিকে তাকাবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এখানে, আসসালামু আলাইকুম।